একটি বটগাছ, যেখানে প্রকৃতি আর শান্তির অপূর্ব মিলন ঘটেছে। চাঁদপুরের ঐতিহ্য, সংস্কৃতি ও সৌন্দর্যের গল্প তুলে ধরতে এবার আমরা যাচ্ছি ফরিদগঞ্জের আবাবিল ঘাটে। চলুন শুরু করা যাক আমাদের এই যাত্রা। কুয়াশার চাদরে মোড়ানো এক সকালে আমরা রওনা করেছি আবাবিল ঘাটের উদ্দেশ্যে। চাঁদপুর থেকে দুইভাবে আবাবিল ঘাটে যাওয়া যায়। চাঁদপুর গাছতলা ব্রিজ চৌরাস্তা এবং ওয়াবদা রাস্তা হয়ে এই আবাবিল ঘাটে আসা যায়। অন্যদিকে মহামায়া বাসাবীর এম.এ. ওয়াদুদ সেতু হয়ে ওয়াবদা হয়ে এই আবাবিল ঘাটে আসা যায়। আমরা আমার সুবিধার জন্য আমরা মহামায়া এম.এ. ওয়াদুদ সেতু হয়ে ওয়াবদা দিয়ে যাচ্ছি আবাবিল ঘাটে। পৌঁছাতে সময় লাগবে 1 ঘন্টা। রাস্তার দুপাশে ধানক্ষেত আর সবুজ প্রকৃতির সমারোহ যেন চোখ জুড়িয়ে যায়। যাত্রা পথেই যেন পুরো ভ্রমণের আনন্দ দ্বিগুণ করে দেয়।
দর্শক, আমরা চলে এসেছি শেখদিরামপুর, এই যে ওয়াবদার এই জায়গাটাতে। দেখুন, এই জায়গায় এসে এই যে নূর মসজিদ, এর পাশ দিয়ে উত্তর দিকে একটি রাস্তা বয়ে গেছে। সেই রাস্তাটাই মূলত পাইকদি খেয়াঘাট কিংবা আবাবিল ঘাটে গেছে। আমরা এই রাস্তা ধরেই সেই আবাবিল ঘাটের দিকে যাচ্ছি। অবশেষে আমরা চলে এলাম আবাবিল ঘাটে। আপনারা দেখছেন যে আমাদের সামনে রয়েছে মাঝারি আকারে একটি বট গাছ এবং দুই পাশে সারি সারি নারকেল গাছ লাগানো হয়েছে। হয়তোবা যখন এই গাছগুলো বড় হবে তখন এই জায়গার সৌন্দর্য আরো শতগুণ বেড়ে যাবে। দর্শক, আজ আমরা চলে এসেছি আবাবিল ঘাটে। এটি ফরিদগঞ্জ উপজেলার নতুন একটি টুরিস্ট স্পট। এই যে বটগাছটি দেখছেন, এই বটগাছকে কেন্দ্র করে এক নতুন টুরিস্ট স্পট গড়ে উঠেছে। আমরা এটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই জায়গার সৌন্দর্য।
নদীর পাড়ে বয়ে চলা মৃদু বাতাস আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। তবে সবচেয়ে উল্লেখযোগ্য একটি হলো এই মাঝারি আকারের বটগাছটি। এটি শুধু ঘাটের সৌন্দর্য বাড়ায় না, বরং এর ছায়ায় অনেক মানুষের জীবনের গল্প গড়ে উঠেছে।
এই ঘাটটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, স্থানীয় মানুষদের জীবনযাত্রার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নদী পারাপার এক পার থেকে আরেক পার যেতে মানুষ এই ঘাটটি ব্যবহার করে, ফলে সহজেই দুপারের মানুষ যাতায়াত করতে পারে। আবাবিল ঘাট যেন প্রকৃতির ক্যানভাস। এখানে এসে প্রকৃতির সাথে একাত্মতা হওয়া যায়। আপনারা যদি কখনো চাঁদপুরে আসেন, এই ঘাটে ঘুরতে আসার সুযোগ মিস করবেন না।
দর্শক, আমরা রয়েছি এখন গাছের নিচে। যদিও আজ তীব্র ঠান্ডা পড়ার কারণে এই মুহূর্তে কোনো দর্শনার্থী নেই, তবে এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আসে। বিশেষ করে বিকালবেলা এই নদীর পাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসে। দর্শনার্থীদের আগমন উপলক্ষে স্থানীয়রা এই জায়গাতে বসার জায়গা করে দিয়েছে এবং একটি সুপেয় পানি ব্যবস্থা করা হয়েছে, আর যাতে করে মানুষ নামাজ আদায় করতে পারে সেই জন্য এখানে নামাজের স্থানও রয়েছে।
দর্শক, আমাদের এই প্রাকৃতিক স্থানগুলো আমাদের সম্পদ। আমরা যদি এই পরিবেশের যত্ন না নেই, তবে এই সৌন্দর্য হারিয়ে যেতে পারে। তাই আসুন প্রকৃতিকে ভালোবাসি এবং এ ধরনের স্থানগুলোর সুরক্ষা নিশ্চিত করি। তবে এই আবাবিল ঘাটের সৌন্দর্য বর্ধন এবং রক্ষণাবেক্ষণের কাজ করে আসছে সাইরেন্ট নামে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন।